সাতক্ষীরার মিষ্টি মশলা, যা মাছ মারার জন্য খুবই উপযোগী।
এটা হাতে তেলেন, এই যে ট্যাংরা মারা, এই ট্যাংরা মারা
দেখি ট্যাংরা মারা, আলহামদুলিল্লাহ। এই মেডিসিনটা আমি খুঁজতেছিলাম। দেখুন ট্যাংরা মারা মেডিসিন, মাছ ধরার চারা, দেখুন 25 ml। এটার মূল্য কিরকম বলতে পারেন?
100 টাকা ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটার মূল্য 100 টাকা। দেখুন কত সুন্দর। তো যাই হোক, দুই একটা হুইলের দামগুলি একটু বললে ভালো হয়, কিরকম পরিমাণে হুইলের দাম?
আমাদের এখান থেকে 650 থেকে 5000 টাকা দামের পর্যন্ত ছিপ আছে।
650 থেকে 5000 টাকা দামেরও এখানে হুইল আছে।
5000 টাকা দাম।
দেখতে থাকুন। এই জালগুলি কত টাকা কেজি দরে বিক্রয় করেন?
জাল 1 নম্বর সাগরের যে জালটা, হ্যাঁ এটা 1150 টাকা কেজি, হাতির জিরো 1300 টাকা কেজি।
এক নম্বর সাগরের জাল যেটা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম,
আব্দুল মান্নান ভাই, কেমন আছেন আপনি?
ভালোই আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো দেখুন মান্নান সুতা ঘর, প্রোপাইটার মোহাম্মদ শামসুর রহমান। শামসুর রহমান আপনার ছেলে, তাই না?
জি।
আচ্ছা দেখুন, এখানে যাবতীয় সুতা পাওয়া যায়, ত্রিপল পাওয়া যায়, লাইলন সুতা পাওয়া যায়, লাইলন জাল পাওয়া যায়, নেট পাওয়া যায়, নেটের সরঞ্জামাদি, ট্রাক রশি, হুইল, সিপ, বড়শি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
মাছ ধরা
এখানে বিভিন্ন প্রকারের মাছের মশলাও পাওয়া যায়।
মাছের মশলা
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নারকেলপট্টি, মহাদেবপুর, নওগাঁ। বলি আপনাদেরকে বলে নেই, আপনার মোবাইল নাম্বারটা একটু বললে ভালো হয়।
017 45 56 14 76
017 45 56 14 76। আপনার ছেলের নাম্বারটা একটু বললে ভালো হয়।
017 83 43 24 34।
017 83 43 24 34। আলহামদুলিল্লাহ, বাপ বেটা একসঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, খুব সুন্দর। ওনার দোকান আগে কাঁচা বাজারের ভিতরে ছিল, পুরাতন দোকানদার উনি, এখন চলে এসেছেন এই নারকেলপট্টি। অর্থাৎ আপনাদেরকে দেখায়, এই যে সামনে এটা হচ্ছে পোস্ট অফিসের মোড়,
মোড়ের দক্ষিণ সাইডে
পোস্ট অফিস মোড়ের দক্ষিণ সাইডেই, বগের মোড়ের উত্তর পার্শ্বে, অর্থাৎ মাঝখানে বগের মোড় এবং পোস্ট অফিসের মোড়ের মাঝখানে এই দোকানটি। এই যে সামনে নারকেল দোকানগুলি,
আজাদ ভাইয়ের রড সিমেন্টের দোকানের সামনে, আজাদ ভাইয়ের
এই যে এখানে দেখুন মেসার্স নিউ মন্ডল ট্রেডার্সের পশ্চিম পার্শ্বে এই দোকানটি। এখানে সুলভ মূল্যে মাল পাইকারি করা হয়। আপনাদেরকে দেখায় আমি, এই যে দেখুন এখানে ধান মাড়াই করা এই যে নেটগুলি পাওয়া যায়, নেট আছে, বিভিন্ন প্রকারের লাইলন দড়ি আছে এবং নেট জালও পাওয়া যায় এখানে।
পুকুরে মাছ ধরা জাল, জাল
তবে দেখুন এখানে বিভিন্ন প্রকারের সুতা পাওয়া যায়, যেই সুতাগুলি দিয়ে এই যে এখানে সামনে আছেই দেখাচ্ছে আপনাদেরকে, এই সুতাগুলি দিয়ে বিভিন্ন কাজ হয়। দড়ি আছে, এই যে দেখুন এখানে মাছ মারার বিভিন্ন প্রকারের কল পাওয়া যায়, সিপের সকল প্রকারের সরঞ্জামাদি পাওয়া যায়। সিপ আছে দেখুন, হুইল, যেটাকে আমরা হুইল বলি, এই যে এখানে ঝুলায় রাখিছে, খুব সুন্দর সুন্দর হুইলগুলি দেখুন।
সত্তর আছে।
ভিতরেও আছে, এই যে দেখতে থাকুন, এই যে ভিতরে অনেকগুলি আছে, অনেক। তো চলুন একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই একটু, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। এই যে দেখুন ত্রিপলগুলি আছে, বড় বড় ত্রিপল, অনেক বড় বড়। এই যে দেখুন
বিভিন্ন রঙের সুতা,
বিভিন্ন রঙের সুতা আছে এখানে দেখুন। এই যে নেট জাল আছে, এই যে দেখুন মাছ মারা তোড়া জাল, যেটাকে আমরা বলি তোড়া জালের জালগুলি আছে, জাল তৈরি করেও দেওয়া হয় আলহামদুলিল্লাহ।
এখানে জাল তৈরি করেও দেওয়া হয়।
দেখুন এখানে ব্যাগ পাওয়া যায়, এখানে বিভিন্ন প্রকারের লাইলন দড়ি, ট্রাকের দড়িগুলি পাওয়া যায়, রশিগুলি পাওয়া যায়। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন হরেক রকমের সুতাগুলি এখানে পাওয়া যায়। দেখতে থাকুন আর উপভোগ করুন। দেখুন কতগুলি, কত প্রকারের সুতা এবং মেশিন এখানে পাওয়া যায়। আমাদের আব্দুল মান্নান ভাইয়ের দোকান, ওনার ছেলে এখানে থাকে, প্রোপাইটার মোহাম্মদ শামসুর রহমান, তাই না?
জি,
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা Laver Bazar 24টি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের এরকমভাবে বড়শির কল লাগলে, সুতা লাগলে, হুইল লাগলে, সিপ লাগলে আপনারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর দেখতে থাকুন আর উপভোগ করুন Laver Bazar 24। দেখতে থাকুন। দোকানটি হচ্ছে ঐতিহ্যবাহী নওগাঁ জেলার মহাদেবপুর শহরের প্রাণ কেন্দ্রে, মেইন রোডে, পোস্ট অফিস টু বগের মোড়ের মাঝখানেই এই দোকানটি। এই দোকানের ঐতিহ্যবাহী বেচা কিনা হয় এখানে বেশিরভাগ বড়শির কল, ছিপ, হুইল, সুতা, এই যে জালগুলি, বিভিন্ন প্রকারের জাল, ছিপ। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর ছিপ, এই যে বড় বড় ছিপ এখানে রাখছে। এই যে দেখুন এখানে,
খাতা, এটা নানান রঙের খাতা।
এই যে দেখুন এখানে। আর এই যে রাত্রেও অনেকে মাছ মারে দেখেন হুইল দিয়ে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালারিং ফাতাগুলি এগুলো আছে, আপনারা দেখুন, দেখতে থাকুন আর উপভোগ করুন। অবশ্যই আপনাদের কোনো মালামাল লাগলে, আপনাদের যে কোনো মালামাল লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের আব্দুল মান্নান ভাইয়ের সঙ্গে, এবং ওনার ছেলেও দোকানে থাকেন।
সাতক্ষীরার মিষ্টি মশলা পাওয়া যায়, সাতক্ষীরা।
সাতক্ষীরার মিষ্টি মশলা, যেটাকে মাছ মারার জন্য নাকি সাতক্ষীরার মিষ্টি মশলা পাওয়া যায়।
জি জি ভাই,
সাতক্ষীরার মিষ্টি মশলা যা মাছ মারার জন্য খুবই উপযোগী।
এটা হাতে পেলেন, এই যে ট্যাংরা মারা, এই যে ট্যাংরা মারা মেডিসিন
দেখি ট্যাংরা মারা, আলহামদুলিল্লাহ এই মেডিসিনটা আমি খুঁজতেছিলাম। দেখুন ট্যাংরা মারা মেডিসিন, মাছ ধরার চারা, দেখুন 25 ml। এটার মূল্য কিরকম বলতে পারেন?
100 টাকা ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটার মূল্য 100 টাকা। দেখুন কত সুন্দর। তো যাই হোক, দুই একটা হুইলের দামগুলি একটু বললে ভালো হয়, কিরকম পরিমাণে হুইলের দাম?
আমাদের এখান থেকে 650 থেকে 5000 টাকা দামের পর্যন্ত ছিপ আছে।
650 থেকে
5000 টাকা দাম।
5000 টাকা দামেরও এখানে হুইল আছে।
দেখতে থাকুন, এই জালগুলি কত টাকা কেজি দরে বিক্রয় করেন?
জাল 1 নম্বর সাগরের যে জালটা, হ্যাঁ, এটা 1150 টাকা কেজি।
এক নম্বর সাগরের জাল যেটা,
হাতির জিরো 1300 টাকা কেজি। আর হ্যাঁ, 1300 টাকা কেজি।
হাতির জিরো 1300 টাকা কেজি।
আর এলটি জাল হলো 550 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই সুতাগুলি কিরকম?
এটা কোট জালের ঝাল না, এটা পটলের পুকুরে যেটা দেয় পুকুর ভাইদের জন্য এই জালটা কিনা হয়।
হ্যাঁ, নেট নেট এটা কত করে কেজি বিক্রয় করেন?
হ্যাঁ, এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এই যে আপনি এই মেডিসিনটা একটু রাখেন।
আচ্ছা,
আচ্ছা, এই সুতাগুলি কত টাকা কেজি বিক্রয় করেন?
এই সুতা এটা ঠিক নাই, 280, 270।
মানে যেরকম বাজার যখন যেরকম হয় কম বেশি সেরকম।
হ্যাঁ, যখন যেটা বাজার।
এই যে এই রশিগুলি
টাক রয়েছে এটা 210 টাকা কেজি।
210 টাকা কেজি। এই যে এই দড়িগুলি কিরকম দামে বিক্রয় করেন?
এটাও 210 টাকা কেজি।
210 টাকা।
জি, নেট বিভিন্ন রকমের নেট আছে, বেড়া ঘিরা, ধান মারাই করা হয়, গরুর মশুরি করা হয়।
এই নেটগুলি এগুলান কিরকম মানে কিভাবে বিক্রয় হয়?
ভালোটা 1250 টাকা দাম। বেড়া ঘিরে আর গরু মশুরির জন্য এটা 1000 টাকা দাম। বেড়া ঘিরার জন্য এটা 770 টাকা দাম, 670 টাকা। আর একটা আড়াই হাত যেটা পাওয়া যায় সেটা হলো 670 টাকা দাম।
যাক আলহামদুলিল্লাহ, উনি বলতেছেন খুব সুন্দর সুন্দর। তো অবশ্যই আপনাদের এরকম কোনো মালামাল লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে চলে আসবেন অবশ্যই আব্দুল মান্নান ভাইয়ের দোকানে। আব্দুল মান্নান ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখুন 01745 01745 56 14 76।
56 14।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইনার বাসা
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর হবে।